আমি 44 নম্বর ওয়ার্ড কৃষক দলের আহ্বায়ক, সূত্রাপুর থানা 44 নম্বর ওয়ার্ড, হাসিবুল হাসান রাকিব। তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা সুন্দর সমৃদ্ধ একটা রাষ্ট্র প্রত্যাশা করি। স্বৈরাচার শেখ হাসিনার পরে বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ এবং তারেক রহমানের পক্ষে আমরা সুন্দর সমৃদ্ধ একটা bangladesh চাই, চাঁদাবাজ দুর্নীতিমুক্ত একটা দেশ চাই।
আজকের প্রত্যাশা আমরা আমাদের এই 33 সভা তারেক রহমানের কর্মসভা আমরা সফল করব। আমরা বাংলার মাটি থেকে ফেরত চাই।
কাজী আশরাফুল ইসলাম, 45 নম্বর ওয়ার্ড। আজকের যে আমাদের সূত্রাপুর থানার কর্মশালা, সেই কর্মশালা থেকে আমরা প্রত্যাশা করি আগামী দিনের বিএনপির উত্থাপিত 31 দফা বাস্তবের মাধ্যমে দিয়ে আগামী দিনের bangladesh গড়ব ইনশাআল্লাহ।